জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমাদের জেনে হোক না জেনে হোক অনেক পাপ কিন্তু হয়ে যায়। আবার আমরা কতবার যে জন্মগ্রহণ করেছি তাও আমরা জানি না, তাই সেই সেই জন্মে কত পাপ করেছি সেটাও আমরা জানি না। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই একটি কাজ করলেই সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তো চলুন জেনে নিই সেই একটি কাজ কি। গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগের 66 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মানুপরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অনুবাদ: সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন যে সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। সর্বপ্রকার ধর্ম বলতে এখানে যে বিভিন্ন আচার অনুষ্ঠান, আমরা যে বিভিন্ন দেবদেবীর পূজা আর্চা করি, এগুলোকেই বলতে চাইছেন। তো সমস্ত ত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। ভগবান শ্রীকৃষ্ণর মধ্যেই কিন্তু সমস্ত দেবদেবীর বিরাজমান। ভগবান শ্রীকৃষ্ণর থেকেই কিন্তু সমস্ত দেবদেবীর সৃষ্টি। তাই ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলে আর কোনো দেবদেবীর পূজা করতে হয় না। গাছের গোড়ায় জল ঢাললে যেমন গাছের ডালপালায় জল চলে যায়, সেই রকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করলেই কিন্তু সমস্ত দেবদেবীর পূজা হয়ে যায়। তাই কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শরণাগত হতে বলছেন, তাহলে আমাদের তিনি সমস্ত পাপ থেকে মুক্ত করবেন। তিনি এই শ্লোকে এই কথাই বলেছেন। তাই আমাদের উচিত শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া, তার নাম করা, তাকে স্মরণ করা, ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণ করা, এগুলো কিন্তু আমাদের করা উচিত। তাহলে আমাদের সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারব। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।